আজকে দুপুরের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম।
আমার এই নতুন চ্যানেলটিতে খুব একটা বেশি ভিডিও নেই, তাও যতগুলো ভিডিও আছে তার মধ্যে আগের রবিবারের দুপুরের কী কী রান্না হয়েছিল তা নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওটাতে অন্যান্য ভিডিওর তুলনায় মানুষজন অনেক বেশি দেখেছে, তাই ভাবলাম আরও একটা এরকম ভিডিও বানানো যেতেই পারে। 21শে March অর্থাৎ শুক্রবার দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা তুলনামূলকভাবে দেরিতে পোস্ট হবে।
এই ভিডিওটা দেওয়ার আগে অন্তত দু তিনটে ভিডিও পোস্ট হয়ে যাবে।
পার্সেল আনবক্সিং ভিডিওটার জন্য এই ভিডিওটা দিতে দেরি হলো। চলো দেখে নেওয়া যাক শুক্রবার মেনুতে কী কী ছিল। দেখতেই পাচ্ছ তোমরা, সাদা ভাত, ডাঁটা আলু উচ্ছে দিয়ে তরকারি, পটল ভাজা, মাছ ভাজা, ডাল, ডাঁটা আলু দিয়ে মাছের ঝাল, চাটনি, পাঁপড়, লেবু ছিল, স্যালাডের শসা, পেঁয়াজ, লঙ্কা। চলো টাটা।